বন্ধুরা, আপনারা পণ্ডিতে শুধু পণ্ডিতগিরি শুনেছেন, কিন্তু বাস্তবে দেখেন নাই। এই যে পণ্ডিত, ওর পণ্ডিতগিরি ও মানুষের ভয় এবং কুকুর, তাছাড়া দলের ভয়ে ওরা চালের উপরে অবস্থান নিয়েছে। কেউ যেন ওদের কিছু না বলতে পারে। এবং ওদের পণ্ডিতের যে পণ্ডিতগিরি বুদ্ধি, এই বুদ্ধির খেলা ওরা দেখাচ্ছে। আয়, নিচে নাম, নিচে নাম, আয় আয়, নিচে নাম, আয়, নিচে নাম। এত চালাক তুই।